এক প্রবাদ বাক্যে রয়েছে, পাপ লুকায় না, সাগর শুকায় না। কথাটি সত্য এবং বাস্তব। আরজি করে তিলোত্তমা খুনের পরের দিন একজন মেয়ে ছেলে তার পিতামাতাকে ফোন করে বলছে, আপনার মেয়ে খুব অসুস্থ, তাকে এমার্জেন্সিতে আমরা ভর্তি করাচ্ছি। কিছুক্ষণ পরে আবার ওই মেয়ে ছেলেটি বলছে যে আমি অ্যাসিস্ট্যান্ট সুপার বলছি, আপনার মেয়ে সুসাইড করেছে। কে এই মেয়ে ছেলেটি? আমি আপনাদেরকে ভাইরাল অডিও ক্লিপস, সত্য অডিও ক্লিপস আপনাদেরকে শোনাবো। মৃত্যুর খবর দেওয়ার জন্য কেন এত ষড়যন্ত্র, কেন এত বায়ান বদল করার চেষ্টা? এই মেয়ে ছেলেটি কি ঘটনার বিষয়টা পুরোপুরি জানতেন? এই অডিও ক্লিপস আপনারা আপনাদের প্রোফাইলে সাজেস্ট করুন, আপনারা দিকে দিকে ছড়িয়ে দিন। দেশবাসী হিসাবে এটা আপনারও গুরু দায়িত্ব। শুনুন সেই অডিও।
বোর্ডের অডিও ভাইরাল। প্রথমবার তিনবার ফোন, প্রথমবার অসুস্থতা নিয়ে ফোন। দেখুন।
ওর একটু শরীরটা খারাপ হয়েছে, আপনারা কি একটু আসতে পারবেন ইমিডিয়েট?
কেন, কি হয়েছে কি?
ওর শরীরটা খারাপ, আমরা ভর্তি করাচ্ছি ওকে, আপনি কি ইমিডিয়েট একটু আসতে পারবেন?
কি হয়েছে কি সেটা বলবেন তো।
সেটা তো ডাক্তাররা বলবে আপনারা এলে। আমরা আপনার নাম্বারটা জোগাড় করলাম, করে জানালাম যে বাড়ির লোক হিসেবে আপনারা একটু তাড়াতাড়ি আসুন।
কি হয়েছে সেটা বলো না তুমি।
শরীরটা খারাপ, ভর্তি হয়েছে হসপিটালে।
ওর কি জ্বর হয়েছে?
আপনারা একটু আসুন, জলদি চলে আসুন।
ওর শরীরটা খারাপ, কিন্তু কিছুতেই বলছেন না ওই অ্যাসিস্ট্যান্ট সুপার পরিচয় দেওয়া ওই মহিলা যে কি হয়েছে। বললেন তারপরে কি ষড়যন্ত্র। দেখুন দ্বিতীয় ফোন।
কেন, খুব অবস্থা খারাপ?
খুব অবস্থা খারাপ, হ্যাঁ, খুব অবস্থা খারাপ, একটু তাড়াতাড়ি চলে আসুন।
কি হয়েছে না সেটা বলো না।
ওটা তো ডাক্তার বলবে, আপনি একটু তাড়াতাড়ি চলে আসুন এখানে।
আপনি কে বলছেন বলুন তো?
আমি অ্যাসিস্ট্যান্ট সুপার বলছি, আমি ডাক্তার বলছি না। করুন।
ওর কি হয়েছিল কি? ও তো ডিউটিতে ছিল।
আপনারা জলদি চলে আসুন, যতটা তাড়াতাড়ি পারবেন। উনি সুসাইড করেছেন হয়তো বা কিছু মারা গেছেন। পুলিশ রয়েছেন, আমরা হসপিটালে সবার সামনেই রয়েছি, ফোন করছি।